হচ্ছে যে আহ, সাংবাদিকতার চাপ আসলে কখনোই থাকে না, আবার সব সময় থাকে। হ্যাঁ, এটা এটা আপেক্ষিক বিষয়, এটা আসলে এইভাবে মানে স্পষ্ট করে বা দেখানো খুব মুশকিল। তো বিষয়টি হচ্ছে যে এই সরকার হচ্ছে অল্প কিছুদিন হলো এসছেন, গত আট তারিখ তারা দায়িত্ব নিয়েছেন, শপথ গ্রহণ করেছে, এবং সেই ক্ষেত্রে এক ধরনের গণমাধ্যম সমূহে এক ধরনের অস্থিরতা হচ্ছে। যে কোনো সময় যে কোনো সরকারের পালাবদলের পরে গণমাধ্যমগুলো, গণমাধ্যমের প্রতিষ্ঠানগুলোতে এক ধরনের অস্থিরতা থাকে। হ্যাঁ, এটি সত্য। এটি আমার ধরেন ত্রিশ বছরের অভিজ্ঞতার জীবনে আমি দেখে আসছি যে এক ধরনের অস্থিরতা এখানে কাজ করে। যেমন আপনি যদি দেখেন যে আমাদের যে তিনটি একটি মিডিয়া গ্রুপ রয়েছে, ইস্ট ওয়েস্ট আপনার মিডিয়া লিমিটেড, এটি বসুন্ধরা গ্রুপ এটি পরিচালনা করে থাকে। সেখানে দু দফা এক ধরনের হামলা হয়েছে। তো সেখানে তারপরে দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণেও আমি যতদূর জানি সেখানকার যে আমাদের যারা মিডিয়া কর্মী বন্ধু যারা রয়েছেন তারা কিন্তু মানসিকভাবে ভালো নেই, তারা এক ধরনের মানে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন, তারা এক ধরনের একটা আশঙ্কার মধ্যে রয়েছে, উৎকণ্ঠা তো রয়েছেই যে আসলে তাদের তাদের উপরে কি ধরনের চাপ, মানে যেহেতু একটা একটা রাজনৈতিক পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে গণমাধ্যমগুলো এক ধরনের মানে বৈশিষ্ট্যের মধ্যে এক ধরনের পরিবর্তন চলে আসে, সেটি আমি একজন কর্মী হিসাবে আমি আমি নিজে লক্ষ্য করেছি। তো সেই সব জায়গা থেকে কিন্তু আমরা কতটুকু স্বাধীন বা আমরা কতটুকু নিরপেক্ষ আহ সেইটা একটা আপেক্ষিক বিষয়। হ্যাঁ, গণমাধ্যম কর্মীরা এখন নিজেদের যে অস্তিত্ব সেটি নিয়ে এক ধরনের লড়াই করছে, এটি আমি আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করি এবং দেখে আসছি। তো তো এইটা বুঝতে হলে আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদেরকে একটু একটু স্টেবল না হওয়া পর্যন্ত আমরা পরিস্থিতিগুলোকে এভাবে বুঝতে পারবো। এটি আমি অনেস্টলি বলছি, আমি বিনয়ের সঙ্গেই বলছি, হ্যাঁ, একদম সততার সঙ্গেই বলছি যে আসলে আমাদেরকে বুঝতে হবে যে অনেক গণমাধ্যম কর্মী আপনার ছাঁটাইয়ের মধ্যে পড়ে গেছে। এই যে আপনার রাজনৈতিক যে পরিবর্তনটা, যে অভ্যুত্থানের ভেতর দিয়ে নতুন একটি ধারণা সরকার আসছে, এর মধ্যে কিন্তু অনেক গণমাধ্যমে ছাঁটাই হয়ে গেছে। আপনারা বাইরে থেকে আপনারা হয়তো লক্ষ্য করবেন না, কিন্তু আমরা লক্ষ্য করে আসছি যে অনেকগুলো গণমাধ্যম আহ কর্মীদের ছাঁটাই করেছে। তো এই মানে অস্থিরতা আমাদের কাছে কিন্তু নানা রকমের। হ্যাঁ, প্রথমত তার চাকরির যে নিশ্চয়তা সেইটা এক ধরনের আহ অনিশ্চয়তা। মূলত এই কারণেই তার ভিতরে নানা ধরনের চিন্তা চেতনা তাকে মানে আচ্ছন্ন করে ফেলে। হ্যাঁ, তো এরপরে হচ্ছে তার উনি কতটুকু স্বাধীন, এই প্রতিষ্ঠানে কতটুকু স্বাধীনভাবে কাজ করতে পারেন, আহ সেটি অবশ্য আহ একটু আপেক্ষিক, একটু আপেক্ষিক।
আর আমি একটু মানে বাইজিদ হোসেনের সঙ্গে একটু যোগ করে বলি একটি জায়গায়, যদি ওনারা গ্রহণ করেন, যদি বাইজিদ গ্রহণ করেন তাহলে একটু আমি একটু আলোচনা করি, বাইজিদের যে আলোচনাগুলো করেছেন সেখান থেকে একটু সাপ্লিমেন্ট করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ জি জি হ্যাঁ নিশ্চয়ই।
আপনারা লক্ষ্য করবেন, নিশ্চয়ই লক্ষ্য করবেন যে বাংলাদেশের পানি নীতি বা পানি নিয়ে যে রাজনীতিগুলো হয় বাংলাদেশের ভারতের মধ্যে, সেখানে আমি একটি বৈশিষ্ট্য লক্ষ্য করেছি, এখন এর অর্থ কি আছে সেটি হয়তো আমার জানা নেই। আমি বিগত যে সরকারটি চলে গেছে সেই সরকারের সময় দেখেছি যে যখন দ্বিপাক্ষিক একটি মানে চুক মানে আলোচনার আয়োজন করা হয়, তখন পশ্চিমবঙ্গে যে সরকাররা ক্ষমতায় থাকেন, রাজ্যে যে সরকার ক্ষমতায়, তাদের এক ভিন্ন মত থাকে, তাদের এক ধরনের ভিন্ন অবস্থান থাকে। যেমন আমি দুবার মমতার মুখ থেকে শুনেছি, আমাদের নিজেদের প্রয়োজন আমরা অন্য ভাববো।
হ্যাঁ তাই তো।
মমতা কেন্দ্রের প্রতি এক ধরনের মমতা কিন্তু কেন্দ্রের প্রতি এক ধরনের চাপ বাড়তি দিচ্ছে বা ভিন্নভাবে দিচ্ছে, আমার প্রয়োজন না মিটিয়ে আমি বাংলাকে কোনো পানি দেব না। হ্যাঁ, এইরকম একটা অবস্থান কিন্তু আমরা লক্ষ্য করি। অর্থাৎ তার দেশের মধ্যেও যে তার দেশের যেমন প্রসঙ্গটা ছিল যে ভারতের সরকার এবং জনগণ কি একই অবস্থানে আছে কিনা, হ্যাঁ, বাংলাদেশের পানি বন্টনের প্রশ্নে বা পানি নিয়ে রাজনীতির প্রশ্নে, পানি নিয়ে অধিকার প্রতিষ্ঠার প্রশ্নে, তো এটি কিন্তু আমার কাছে একটু আহ মানে ভিন্ন বৈশিষ্ট্যের মনে হয়েছে যে আমাদের মমতা নিশ্চয়ই জনগণ জনগণের একটি আহ মানে অংশকে উনি ধারণ করেন, জনগণের একটি অংশের প্রতিনিধিত্ব করেন, বড় অংশের প্রতিনিধিত্ব করেন, এবং রাজনীতিতে তার প্রভাব কিন্তু কম নয়। হ্যাঁ, সুতরাং এটিও কিন্তু ভারতের একটি ভিন্ন অবস্থান, এটিও আমাদের বিবেচনা নিতে হবে। আর যেভাবে বলছিলেন যে মানে বাইজিদের দল যদি ক্ষমতায় যায় তাহলে তারা কিভাবে এই এই বিষয়গুলোকে বাস্তবায়ন করবে অথবা তাদের স্বপ্নগুলো কি, হ্যাঁ, মানে একটি প্রত্যাশা ছিল। আমি বলবো যে ওনারা যখন মানে এইগুলি কাজ করবে তখন যে পশ্চিমবঙ্গকে মনে নেন, শুধু কেন্দ্রকে আমলে নিলে কিন্তু কাজ হবে না, আমার কাছে পুরোপুরি মনে হয় না। এটা হচ্ছে বড়।
দাদা আপনাকে একটা ধন্যবাদ এই বিষয়টা সম্পর্কে আলোচনা করার জন্য। তবে একটা বিষয় আমি একটু সবার জ্ঞাতার্থে, দর্শকদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ভারতের কনস্টিটিউশন অনুযায়ী কেন্দ্রীয় সরকার যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় কোনো তার প্রতিবেশী দেশগুলোর সাথে অথবা কোনো চুক্তি করতে চায় তার অন্য দেশগুলোর সাথে, সেক্ষেত্রে রাজ্য সরকার বাধা আরোপ করাটা করা যাবে না। এটা হচ্ছে তাদের আহ, সংবিধান অনুযায়ী। তারপরেও বিশেষ ক্ষেত্রে করে রাজনৈতিক বিবেচনা তারা করে। আর আরেকটা যেটা হয়, আমাদের এখানকার যে নদী সংযোগ প্রকল্প, এটা একটা আন্তর্জাতিক যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী আসলে মমতা বিরোধ করলে আমরা বিরোধটাকে কেন্দ্রীয় সরকার আমলে নেওয়ার কথা না। যেহেতু আমাদের এখানে একটা মতবিরোধ আছে, সেটা আসলে যেই ক্ষমতায় এসেছে তাদের মধ্যে ছিল, সেই কারণে আমরা এটা আদায় করতে পারছি না। আমাদের আমরা তো আন্তর্জাতিক আদালতে পানি ন্যায্য হিসাব দাবিটা মামলা করার মতো মানে যে যোগ্যতা বা যে উপায় সেটা আমাদের আছে। তো দাদা, আপনার কাছে আমি একটা প্রশ্ন রেখে বায়েজিদ ভাইয়ের কাছে যাবো ভাবছিলাম, যে এটা আপনাদের শেষ প্রশ্ন থাকতো এবং হয়ে গেছে। আহ আপনাকে কাছে আমি একটু জানতে চাইবো আর কি, যে এখন এই সময় যে বিবাদমান যে রাজনীতি চলতেছে, বিদ্যমান যে পরিস্থিতি, এটা আসলে জনগণ এবং রাজনৈতিক দল দলগুলো যে কিভাবে আসলে এটাকে মোকাবেলা করবে, তারা রাজনৈতিক দলগুলো কিভাবে করবে, জনগণ কিভাবে করবে, এরকম একটা পরিস্থিতি যেখানে কোনো কিছুই আসলে এখনো ফুটিয়ে উঠে নাই, একটা সংকট চলছে। যেমন আপনার আমাকে পছন্দ হলো, আপনি লোকজন নিয়ে এসে আমাকে নামিয়ে দিলেন আমার দায় দায়িত্ব থেকে, অথবা আপনার আমাকে পছন্দ হলো, আপনি আজকে দেখেছেন যে বিচারপতি মারছে, অপরাধের বিচারটা আরো করবে, আদালতে তাকে মারছে, কিংবা দীর্ঘদিন কিন্তু আমরা দেখেছি আদালতে মারছে, আবার বিরোধী আইনজীবীদেরকে ছুরি মেরেছে হাইকোর্টে, সেটা আমরা দেখেছি। এই সকলগুলো আসলে কিভাবে মানে করণীয় থেকে আসলে জনগণের রাজনৈতিক দলগুলো, আপনি আপনার অভিজ্ঞতা যে আলোকে একটু বলবেন, এর মধ্যে যদি বায়েজিদ ভাই বলতেন, তাহলে
আমি বলবো,
জি, জি।
আমি বায়েজিদ নিশ্চয়ই আছেন না চলে গেছেন?
না, আপনার নাই, মেবি হচ্ছে উনি নেটওয়ার্কে খুব প্রবলেম বৃষ্টির কারণে, ওই যে আমাদের জলিল তালুকদার সেবা দত্ত যে আসার কথা ছিল উনি,
আচ্ছা আচ্ছা, বায়েজিদ থাকলে মনে হয় এই কথাগুলো বলতে এই কথা বলতে হয়তো ভালো হতো।
হ্যাঁ সেটা ঠিক।
সেটি হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে এই এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান পরের যে ঘটনাবলী, এই ঘটনাবলীতে আমি একটু অস্বস্তিতে রয়েছি। হ্যাঁ, আমি এক ধরনের রকমের অস্বস্তিতে রয়েছি। আপনি দেখেন যে থেকে বলা হচ্ছে, সরকারের উচ্চ পর্যায় থেকে বলা হচ্ছে, এমনকি আমি যদি আমি আমি যদি বলি যে জামায়াত ইসলামীর যিনি আমি তিনি পর্যন্ত বলেছেন যে আমাদের আমরা কোনো আমাদের কাছে এই মুহূর্তে আর কোনো কর্তৃপক্ষ নেই, আমরা সবাই সমান চোখে দেখব, বিশ্বাসী অবিশ্বাসী, হ্যাঁ, আমরা কারো রিভেঞ্জ দেব না, এটি তারা স্পষ্ট করে বলছেন।
হ্যালো। জি জি বুঝলে আহ, বুঝতে পারতেছি, আমি লিঙ্কটা আবার দিই আপনাকে।
তারপরেও আমরা লক্ষ্য করছি যে আপনি ধরেন যে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আক্রান্ত হয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সমাজ আক্রান্ত হয়েছেন তার ছাত্রদের দ্বারাই।
আচ্ছা আচ্ছা।
অত্যন্ত দুঃখজনক। হ্যাঁ, আমি যখন একজন শিক্ষককে দেখি যে একজন শিক্ষিকা হচ্ছেন একটি একটি জাতি বা শিক্ষক হচ্ছেন জাতি গঠনের মেরুদণ্ড বা স্তম্ভ, উনি ওনার রাজনৈতিক বিশ্বাস যাই থাক না কেন, হ্যাঁ, উনি শিক্ষক, এই পরিচয়টুকুই আমাদের সবসময় বড়। সেখানে একজন শিক্ষকের গাছের সঙ্গে প্রকাশ বেঁধে তার সামনে তার তার শিক্ষার্থীরা তার বিক্ষোভ করছে, তাকে শাস্তি দিচ্ছে, একরকম সামাজিক শাস্তি, শিক্ষক। হ্যাঁ, আবার আমি আবার আমি দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় দুজন শিক্ষকের নাম একটি পোস্টারে আপনার প্রকাশ করে সেখানে জুতা করা, নিশ্চয়ই এটি আমাদের আমাদের যে মানে সাংস্কৃতিক ঐক্য, আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্যগুলো রয়েছে, এই ঐতিহ্যগুলোর সঙ্গে যায় বলে আমি মনে করি না। আমি দেখি নাই যে হ্যাঁ, অনেক আন্দোলন দেখেছি, অনেক সংগ্রাম দেখেছি। আমরা মানে আমার তো মনে আছে যে আমি নব্বই যে অভ্যুত্থান, অভ্যুত্থানে কিন্তু আমি একজন সাধারণ কর্মী ছিলাম, আমি একজন সাধারণ কর্মী ছিলাম। সেই সময় কিন্তু আমরা মানে আমাদের কোন শিক্ষককে যারা সরকারের পদাঙ্ক অনুসরণ করেছিলেন তাদেরকে কিন্তু কেউ কখনো কোথাও মানে তাদের প্রতিপক্ষ মনে করেনি, তাদের শাস্তি দিতে যায়নি, তাদেরকে অপমান করেনি। হ্যাঁ, এই এই যে আপনার বিনয়, এই বিনয়টা কিন্তু এই যে পারস্পরিক শ্রদ্ধা যে জায়গাটা, ছাত্র শিক্ষকের যে শাশ্বত সম্পর্ক, সেটি কিন্তু সে সময় ছিল, পরবর্তীতেও ছিল, পরবর্তীতেও ছিল, কিন্তু এই সময় এসে দেখলাম বিষয়গুলো উল্টো হয়ে যাচ্ছে। তারপরে আদালতে একজন যাওয়া হয়, তার প্রতি যে আচরণগুলো করা হয় সে হয় মানে ঠিক নয়, হ্যাঁ, এটি অমানবিক। আমার মনে হয় এই জায়গা থেকে আমাদের যে নতুন প্রত্যাশা যে ছাত্র সমাজ রয়েছে তাদের একটু ভেবে দেখা উচিত।
হ্যাঁ ভাই, হোয়াটসঅ্যাপে দিচ্ছি তো। হ্যাঁ হ্যাঁ।
দাদা, আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আমরা আমাদের টিমের অন্যতম সদস্য সন্তু মিত্র এতক্ষণ আমাদের সাথে ছিলেন, তার কাছে তার কোনো প্রশ্ন আছে কিনা দাদা?
আচ্ছা, বাইজিদ ভাই যে ট্রাই করতেছে যুক্ত হওয়ার, বাইজিদ ভাই দেখি একটু পাঁচ মিনিট ওয়েট করি।
তাহলে পাঁচ মিনিট তোমার কোনো প্রশ্ন আছে কিনা একটু দাদার কাছে জানা, সেটা একটু করে ফেলো।
আচ্ছা আচ্ছা, দাদা প্রশ্ন হচ্ছে যে এই যে ধরেন ছাত্ররা একটা বিপ্লব, যদিও এটা বিপ্লব বলা হচ্ছে কিন্তু আদৌ আমরা এটাকে বিপ্লব বলবো কিনা সেটা আর কি আপনার কাছে প্রশ্ন আমার, যে এটাকে আমি বিপ্লব বলা যাবে কিনা। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে আপনি দেখেছেন ঢাকা ইউনিভার্সিটির যে টিএসসিতে তারা ত্রাণ সংগ্রহ করছে এবং সারা ঢাকায় দেখলাম যে বিভিন্ন লোকজন গাড়ি নিয়ে এসে তাদেরকে ত্রাণ দিচ্ছে এবং বেশ একটা ভালো সাড়া পেয়েছে, মানুষের সহযোগিতা পাচ্ছে এবং এটা একটা ভালো উদ্যোগ বলা যায়। কিন্তু এই যে উদ্যোগগুলো দিয়ে কি আদৌ এই যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো তাদের কি সমস্যার সমাধান করা সম্ভব, বা এটা কি আসলে প্রতিবারই এভাবেই হবে?
আমি একটু আমার জ্ঞান অভিজ্ঞতা থেকে বলি, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সারা দেশের মানুষের কাছে একটু ভিন্ন প্রত্যাশার জায়গা, ভিন্ন স্বপ্নের জায়গা। আমরা যারা অষ্টআশি বন্যার কথা জানি তাদের কাছেও কিন্তু এই টিএসসি ছিল কিন্তু মূল জায়গা। আমরা হয়তো অনেকে ভুলে গেছি, অনেকের কাছে হয়তো সেটি মনে নেই। আপনি যদি আপনি এখন যারা ব্র্যাকে আছে, আমার যতদূর মনে পড়ে যে একটি স্লোগান তখন ব্র্যাক বাংলাদেশে একটি বিপ্লব করেছে, সেটি আমাদের স্যালাইনের কথাটি দেখি, আমাদের মিষ্টি কিন্তু ব্র্যাক একটি প্রান্তিক পর্যায়ে মানুষ তৈরি করতে পারে, সেই জন্য চমৎকার একটি স্লোগান তারা দিয়েছিলেন। আপনাদের কারো জানা আছে কি? আমার জানা নেই, যারা জানে তাদেরকে আমার মনে করে দিই। এক মুঠ গুড়, এক চিমটি লবণ, আকাশের পানিতে মিশিয়ে সহজেই একটি স্যালাইন তৈরি করা যায়। এই এই যে স্লোগান, এই স্লোগানটা ছিল সেই সময় কিন্তু রাতারাতি বিপ্লব হয়ে গেছে। প্রান্তিক পর্যায়ে যে কোনো মানুষ ঘরে বসে স্যালাইন তৈরি করতে পারে। এই সময় স্যালাইন তৈরি করে নিজের প্রয়োজন সে যেতে পারে। তো এটা কিন্তু বন্যার সময় একটা কথা। দুর্যোগ আমাদের কাছে শুধু নানা রকমের স্বপ্ন নিয়ে আসে, নানা রকমের প্রত্যাশা নিয়ে আসে। সেটি আরেকটি হচ্ছে যে দুর্যোগ দেশের মানুষ মানে অন্যরকম ভাবে ঝাঁপিয়ে পড়ে। দেখবে যে আমি কিন্তু মানে অথবা যারা শুনছেন না দেখবেন জন্য বলি, আমরা যে আমাদের সংস্কৃতির ভিতরে নানান রকম উপাদান করে ফেলছি, যে সে হচ্ছে যাকে মানে এবারের বন্যায় এই যে বন্যা হচ্ছে, সেখানে আমরা প্রচার করছি যে একজন হিন্দু ব্যক্তি উনি তার মানে টাকা উনি এখানে দান করেছেন, বা মসজিদের যে দান বাক্সের টাকা এখানে দিয়েছেন, বা হিন্দু সম্প্রদায়ের লোক মানে আমাদের মস্তিষ্কের মধ্যে কিন্তু রয়ে গেছে কে হিন্দু, কে মুসলমান, কে কোথায় যাচ্ছে, কে কি করছে। আমাদের আমাদের ভেতরে যে একটা সাম্প্রদায়িকতা আমরা লালন করি, সে কিন্তু আরেকবার আমাদের ভেতর থেকে কোনো না কোনো ভাবে বেরিয়ে আসে। আমি হয়তো পজিটিভলি বলছি, কিন্তু আমি কিন্তু দেখছি অন্যভাবে যে আমাদের ভেতরে একরকমের সাম্প্রদায়িকতা কিন্তু রয়ে গেছে।
জি, জি, না,
হ্যাঁ,
যথার্থ বলেছেন, যথার্থ বলেছেন।
আমরা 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 কিন্তু এটাকে এড়াতে পারছি না। কে মসজিদে কি উঠেছে সে আমার আলাদাভাবে দেখানোর কিছু নেই, কে মন্দিরের দান বাক্সে টাকা এনে এখানে আমাকে আলাদাভাবে দেখানোর সুযোগ নেই, কোন প্রয়োজনই নেই, সব মানুষ একসঙ্গে নেমেছে।
জি।
এটি হচ্ছে মূল মেসেজ যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আরেকটি বিষয় আমি আপনাকে বলি যে আমি আজকে মানে আমরা সারা দেশের মানুষ কাজ করছি, কিন্তু দুর্যোগে কাজ করার জন্য কিন্তু কিছু মানুষ রয়েছেন, অভিজ্ঞ মানুষ রয়েছেন। সেই মানুষগুলোকে যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু আমরা দুর্যোগ থেকে সহজেই আমাদের মানে সম্পদ সহজেই রক্ষা করতে পারি, আমাদের সুরক্ষাটা আরো ভালো হয়। সেটি হচ্ছে যে আমি আজকে আমার টাইমলাইনে হঠাৎ আমার মাথায় এসে আমি লিখেছি, এটি সরকারের নজরে রয়েছে জানি না। আপনারা আমরা আমরা কিন্তু আইজিএ কোথায় আমি জানি না, আমরা উপকূলের মানুষ, মানে আমরা সাগরের কাছাকাছি থাকি, হ্যাঁ, বঙ্গোপসাগরের কাছাকাছি থাকি। আমাদের কাছে কিন্তু উপকূলের মধ্যেই পড়ে, কিন্তু এই বিষয়টা জানা দরকার, বাইরে জানা দরকার অন্য কারণে যে উপযোগের উপযোগের মানুষের কাছে ভিন্ন কিছু মানে ডেটা থাকে, অভিজ্ঞতা থাকে, জ্ঞান থাকে। হ্যাঁ, তো সেটা হচ্ছে যে আমরা ঝড়ের সঙ্গে বসবাস করি, বন্যার বন্যার আশঙ্কা নিয়ে থাকি। আমাদের এই অঞ্চলে একুশটি জেলা নিয়ে গ্রুপ রয়েছে, যে গ্রুপটাকে বলা হয় যে সিপি, সাইক্লোন প্রিপারেডনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামের আওতায় ভলান্টিয়ার রয়েছে লক্ষাধিক নারী পুরুষ। এদেরকে প্রতি বছর এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় দুর্যোগে কাজ করার জন্য। এবং তারা আপনি মানে আমি নিশ্চয়ই সিডরের কথা বাইজিদের মনে আছে, কথা সিডরে কিন্তু অনেক মানুষ প্রাণহানি হচ্ছে, সিডরের কিন্তু ক্ষতি কমে এসছে। আমরা সজাগ ছিলাম, আমরা সতর্ক ছিলাম এবং আমাদের এই উপকূল জুড়ে প্রায় লক্ষাধিক কর্মী, এই দক্ষ কর্মী রয়েছে, হ্যাঁ, যারা সময় দুর্যোগের সময় কাজ করে, মানুষকে উদ্ধারের জন্য কাজ করে, পুনর্বাসনের জন্য কাজ করে। এই কর্মীরা রয়েছে চট্টগ্রাম বেল্টে। চট্টগ্রাম বেল্টে যে সিপিপির যে কর্মীরা রয়েছে, এই কর্মীদেরকে যদি নোয়াখালী, ফেনী কিংবা চট্টগ্রাম অঞ্চলে দুর্যোগের মধ্যে কাজ করানো যায়, কাজে লাগানো যায়, তাদের বেতার যন্ত্র রয়েছে, তাদের কাছে কিন্তু বেতার যন্ত্র রয়েছে। হ্যাঁ, এখন আমরা যেমন ফ্রেন্ডের সঙ্গে সহজেই যোগাযোগ করতে পারি না, মোবাইলের কোনো কানেকশন নেই, নেটওয়ার্ক নেই, ওদের কাছে বেতার যন্ত্র রয়েছে, ওদের কাছে রেডিও রেডিও যন্ত্র রয়েছে, ওরা জানে কিভাবে এই প্রান্ত মানুষের সঙ্গে যোগাযোগগুলো রক্ষা করতে। ঠিক আছে, এই মানুষগুলোকে আমরা এই দুর্গত এলাকায় ব্যবহার করতাম, তাহলে কিন্তু উপকার লাগতো, কাজে লাগতো। হ্যাঁ, বাইরে থেকে যে মানুষগুলো যায়, মানুষ কিন্তু অভিজ্ঞ নয়, আমি কিন্তু দুর্যোগে কাজ করার দক্ষতা নেই, কিন্তু ওই মানুষগুলো রয়েছে। আমাদের দুর্যোগ মন্ত্রণালয় বা অধিদপ্তর যদি এই মানুষগুলোকে বিশেষ কাজে লাগায়, অনেক বেশি মানে আমাদের সম্পদ মানে সুরক্ষা হবে এবং মানুষ পুনর্বাসনের কাজে লাগবে। এই হচ্ছে আমার বলার বিষয়।